আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেলিব্রিটি, এই যে আহইয়া খাইতেছে। এই যে একজনে আমাদের মুদির, এটা হলো হাওয়াই চিকেনের মুদির, অনেক পুরাতন একজন মানুষ, ঠিক আছে, দেখতে পারতেছেন। আর গল্প গল্প শোনাইতেছে হাওয়াই চিকেনে কিভাবে আগুন লাগছে, আগুনের গল্প টল্প শুনে আমাদের। এই যে বই রয়েছে, এটা কি মামু? তো আমরা বের হইলাম, তো ঠান্ডা রাতে চলে আইছি আমরা। এই যে যেখানে আমাদের প্রতিনিয়ত আড্ডা হয় শামসিনের পাশে এই যে আমরা আহইয়া নেসকফি খাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর সাথে আমাদের সেলিব্রিটি সাহেব একটু কিছু কইবো এখন।
মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ রহমতে আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছে হাওয়াই চিকেনে কাজ করে, তো এখানে একটা দুর্ঘটনা হয়েছে, আগুন লেগে গেছে। তো এখানে আমাদের বাংলাদেশি কারো কোনো ক্ষতি হয় না আলহামদুলিল্লাহ। হয়তো তিনজন লেবানিজ মৃত্যুবরণ করেছেন ওইখানে। তো এখন পর্যন্ত মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।